বঙ্গবন্ধু কন্যা আজকে আছে বিধায় তোমরা শান্তি মতো যেখানে খুশি ওখানে মাহফিল করতে পারতেছ।
Mufti Alauddin jihadi তিনি কখনো আওয়ামী লীগের হয়ে কথা বলেন, আবার কিছুদিন পরে তাকে দেখা যায় বিএনপির বক্তব্যে সুর মেলাতে।
মানে বিএনপি, আপনাদেরকে বলছি, ময়দান থেকে আওয়ামী লীগের সরাইয়া এখন আপনাদেরকে সরানোর একটা পায়তারা চলতেছে, বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে আপনাদেরকে বিতর্কিত করার জন্য।
যে মুখে শোনা যেত ইসলাম রক্ষার ডাক, আজ সে মুখেই শোনা যায় সুবিধার ভাষা। যিনি একসময় বলতেন অন্যরা ইসরায়েলের দালাল, আজ তিনি নিজেই মোসাদের অনুমতিতে ইসরায়েলে। বাংলাদেশের সবচেয়ে আলোচিত ও বিতর্কিত বক্তা মুফতি আলাউদ্দিন জিহাদী। একদিকে তিনি ধর্মের মঞ্চ কাঁপান, আরেকদিকে তিনি নিজেই বিতর্কে আগুন জ্বালান। সুবিধা বুঝে তিনি কখনো আওয়ামী লীগের হয়ে কথা বলেন, আবার স্বৈরাচার লীগের পতন হলে তাকে দেখা যায় বিএনপির বক্তব্যে সুর মেলাতে। মঞ্চে দাঁড়িয়ে যখন তিনি হাত নাড়েন, চোখ রাঙান, কণ্ঠে আগুন ছড়ান, তখন হাজারো মানুষ আবেগে গলা ফাটায়। কিন্তু প্রশ্ন হল, এই আবেগ কি সত্যের নাকি স্বার্থের? একটা সময় তিনি ছিলেন আওয়ামী লীগ ঘেঁষা বক্তা। তার কণ্ঠে ছিল শেখ হাসিনার প্রশংসা, সরকারের পক্ষে বলিষ্ঠ স্লোগান।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বীর বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও কিন্তু সুন্নি ছিল, ওয়াহাবি না।
কিন্তু হঠাৎ বদলে গেল সুর। আজ আর দেশে নেই হাসিনা, নেই তার কোনো অস্তিত্ব। তাই নিজের খোলাসা পাল্টাতে দেরি করেননি মুফতি আলাউদ্দিন জিহাদী। আজ তিনি বিএনপির হয়ে গলা ফাটান। এখন প্রশ্ন একটাই, এই কথার মোড় ঘুরানো কি কৌশল নাকি সুবিধাবাদের প্রতিচ্ছবি? এদিকে সম্প্রতি সবচেয়ে বড় বিতর্কের জন্ম দিয়েছেন তিনি। তিনি এবং আরও দুই বক্তা মুফতি হাসানুর রহমান নকশেবন্দি, গোলাম রাব্বানী কাসেমী, এরা ইসরায়েল হয়ে গিয়েছেন ফিলিস্তিনে। আর তা নিয়েই শুরু হয় হইচই। কারণ গাজা নয়, রাফা নয়, এরা অবস্থান করেছে এক পর্যটন নগরীতে, ফিলিস্তিন যুদ্ধক্ষেত্র থেকে যেটা প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার দূরে। সেখান থেকেই তারা লাইভে বলছেন ফিলিস্তিনে কিছুই হচ্ছে না। এ কথায় ক্ষোভে ফেটে পড়েছেন দেশের লাখো মানুষ। যখন গাজায় নারী শিশু মরছে, মসজিদগুলো ধ্বংস হচ্ছে, তখন সত্যকে আড়াল করে দিচ্ছে এরা। বাংলাদেশের সঙ্গে ইসরায়েলের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। বাংলাদেশি পাসপোর্টধারীদের ইসরায়েলে প্রবেশও নিষিদ্ধ। তাহলে প্রশ্ন জাগে, কিভাবে ফিলিস্তিন আর ইসরায়েলে গেলেন এ বক্তারা? বিশ্বস্ত সূত্র বলছে তারা পেয়েছে বি টু ভিসা, যা শুধু গোপনে অনুমোদিত হয়। মোসাদ বা ইসরায়েলি গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স থাকলেই এই ভিসা মেলে। এই ভিসার ক্ষেত্রে পাসপোর্টে কোনো ছাপ পড়ে না, আলাদা কাগজে থাকে অনুমতি। তাই এখন প্রশ্ন উঠছে, এটা কি শুধু সাধারণ সফর নাকি কারো প্রজেক্ট? যাদের মুখে শোনা যেত ইসরায়েলের দালাল বলে গালি, তারাই আজ মোসাদের অনুমতিতে ইসরায়েলে গিয়ে ফেসবুক লাইভ করছে। এরপরও কিছু অনুসারী আছে যারা আজও অন্ধভাবে সমর্থন করে যায়। কিন্তু দিন বদলেছে, মানুষ জানে কে সত্য কে নাটকের মুখোশ পরা? তাহলে প্রশ্ন উঠছেই, একজন ধর্মীয় বক্তা যখন নিজের আদর্শ ভুলে রাজনৈতিক বাতাসে ভেসে যান, তখন তিনি কি ইসলামের প্রতিনিধি নাকি ক্ষমতার? মুফতি জিহাদী কি একজন আদর্শবান মানুষ নাকি সুবিধাবাদী রাজনৈতিক মুখোশধারী? জিহাদ তার আসল পরিচয় নাকি শুধুই নামটা বিক্রি করে যাওয়া এক প্রজেক্ট? আপনার মন্তব্য জানাতে ভুলবেন না।